নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো চলো তোমাদেরকে আজকে আমি আমার চুলের বিনুনি করে দেখাই, কেননা এই কদিন আমি একটু ব্যস্ত ছিলাম আর ভিডিও দেওয়ার সময় পাইনি, সেই জন্যই আর কি। তো কেন ছিলাম নিশ্চয়ই বলবো। আর ঠান্ডাও লেগেছে খুব, গলা বসে গেছে একদম। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর আগের থেকে চুল অনেকটাই কমে গেছে, সব উঠে গেছে, দেখতে পাচ্ছ কতটা পাতলা হয়ে গেছে। তাও পাতলা হওয়ার পরেও জোর এখনও যায়নি চুলের, দেখতে পাচ্ছ বড় চুল, সেই কারণে বসে বসে বিনুনি করা আরও জোর পেকে যাচ্ছে। আমি একটু ছাড়িয়ে দিলাম, নাহলে ওর হাত ধরে যাবে, সেই জন্য আর কি।
আর দেখো আগে ছাড়া অনেকটাই চুল একদম পাতলা হয়ে গেছে উঠে উঠে। সে কারণে আমি একটা জিনিস ব্যবহার করছি আমার চুলে। তো যদি আমি সেরকম ফল পাই তোমাদের সাথেও সেই টিপসটা শেয়ার করব। আর আমার ছেলে দেখো কী করে জ্বালাচ্ছে আমায়। যেহেতু ভিডিওটা এমনিই করছিলাম তো ভাবলাম শেয়ার করে দিই, সেই জন্যই দেখো সেইভাবে ভালো করে রেডি ছিলাম না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বলো।